মহাসড়কে শৃঙ্খলা ফেরাতে, দুর্ঘটনা কমাতে এবং থ্রি হুইলার যানবাহন বন্ধে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যানবাহনের গতিবিধি পর্যবেক্ষণের জন্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তার আওতায় আসছে। এতে মহাসড়কে যানবাহন চলাচলে গতিসীমা লঙ্ঘন করলেই হয়ে যাবে অটো মামলা। ওই লক্ষ্যে দুইশো পঞ্চাশ কিলোমিটার বিস্তৃত ঢাকা চট্টগ্রাম মহাসড়কের উভয় পাশে এক হাজার চারশো সাতাশটি সেন্সরযুক্ত ক্যামেরা স্থাপন করা হচ্ছে। এসব ক্যামেরার ফুটেজ সংরক্ষণ থাকবে এক মাস পর্যন্ত। তাছাড়া বৃহত্তর একটি ডাটা সেন্টার, পাঁচটি কন্ট্রোল রুম ও ষোলোটি চেকপোস্টের মাধ্যমে হাইওয়ে পুলিশের তত্ত্বাবধানে তা নিয়ন্ত্রিত হবে। হাইওয়ে পুলিশ সংশ্লিষ্ট সূত্রে এসব তথ্য জানা যায়। সংশ্লিষ্ট সূত্র মতে, অটোমেটিক নম্বর প্লেট শনাক্তকরণ, যানবাহনের গতিপথ নির্ধারণ, হাই স্পিড ডিটেকশন ও ট্রাফিক আইন লঙ্ঘনকারী যান এআই প্রযুক্তিতে দ্রুত শনাক্ত করা যাবে। শক্তিশালী ক্যামেরায় থাকবে অন্ধকার ও কুয়াশাচ্ছন্ন আবহাওয়ায়ও রাস্তায় চলাচলরত যানবাহনের নম্বর প্লেটের স্পষ্ট ছবি ধারণ ও সংরক্ষণ করার ব্যবস্থা। আর মহাসড়কে যানজট সহ কোথাও কোনো ঝামেলা বা অপরাধের কারণে লোক সমাগম বেশি হলে আগাম সংকেত চলে যাবে মনিটরিং সেলে। সূত্র জানায়, মহাসড়কে সেন্সরযুক্ত ক্যামেরা বসানোর পর কোনো যানবাহন আইন অমান্য করার পর পুলিশ না ধরলেও সমস্যা নেই, কারণ মামলার তথ্য যানবাহনের মালিকের ঠিকানা ও মোবাইল ফোনে চলে যাবে। ফলে মহাসড়কে কোনো যানবাহন অপরাধ করে পার পাবে না। এভাবে নিয়ন্ত্রণ করা হয় উন্নত বিভিন্ন দেশের যানবাহনের অপরাধ। মহাসড়কে সার্বক্ষণিক নজরদারি বাড়াতে ঢাকা, গাজীপুর, কুমিল্লা, দাউদকান্দি ও চট্টগ্রাম জোন করা হয়েছে। ইতিমধ্যে শেষ পর্যায়ে রয়েছে দুইশো পঞ্চাশ কিলোমিটার জুড়ে সিসি ক্যামেরা বসানোর কাজ। এই বিষয়ে হাইওয়ে পুলিশ প্রধান অতিরিক্ত আইজিপি মোহাম্মদ দেলোয়ার হোসেন মিয়া জানান, বিটিসিএল এর অপটিক্যাল ফাইবারে সংযুক্ত এআই প্রযুক্তির ফলে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক চব্বিশ ঘন্টা হাইওয়ে পুলিশের নজরদারিতে থাকবে এবং যানবাহনের অপরাধ নিয়ন্ত্রণ করা যাবে। চলতি বছরের জুনের মধ্যে এডিএফ এর অর্থায়নে নির্মিত এই প্রজেক্টের কাজ সম্পূর্ণ শেষ হবে। আর বিআরটি এর সংযোগ পেলেই চালু হবে digital auto fine system. Sharia Tausif, Dainik Samachar.